সবচেয়ে বড় কর্ম, বড় ফাদার। তো উনি এসে কি করলেন, যে কারণে উনি এসে কি করলেন, গ্রামীণ ব্যাংক এবং ওনার সাথে এনজিও, যে কারণে এটাকে বলা হয় এনজিও গ্রাম, তাদেরকে ক্ষমতায় আপনি উৎসাহ দেন, সে তো উৎসাহের ফলে সে ভালো কাজ করবে, কিন্তু আপনি এমন উৎসাহ দিচ্ছেন যে একমাত্র রাষ্ট্রনায়ক হয়ে আপনি এই দেশের মব জাস্টিসের আপনি জনক।
তাকে যদি বসালে এই কথা বলে, হ্যাঁ,
এই কথা বলেই কেন বলছি যে তিনজনকে আপনি একত্রিত করছেন, সেই বিবেকের তাড়নায় কথা বলছি কেন? দেশটা আমার, দেশটা আপনার, দেশটা সকলের। এই যে অসহায় লোকগুলো, এই যে সাধারণ লোকগুলো, তাদের জন্য আপনার প্রথম প্রশ্ন হচ্ছে সিন্ডিকেট।
করতে হবে। এই জন্য
যদি bangladesh এ কোনো ব্যক্তি সিন্ডিকেট দ্বারা, সিন্ডিকেটের বিরুদ্ধে সোচ্চার হওয়ার পর আহত হয়ে থাকে, আর একজন আহত হওয়ার মানে সম্মুখীন হয়ে থাকে, সেটা হচ্ছে আমি ব্যারিস্টার এম আশরাফুল ইসলাম এবং সৈয়দ মামুন মাহবুব। এবং সৈয়দ মামুন মাহবুব সাহেবের যে রুমে এই পাঁচই আগস্টের পরে আমরা দুজন সর্বপ্রথম সুপ্রিম কোর্টে এই যে স্যার যে কথাটি স্টার্ট করলেন যে জুডিশিয়ার, কারণ যদি বিচার ব্যবস্থা না থাকে তাহলে মানুষের কোনো আশ্রয় প্রশ্রয় এবং কোনো কিছু থাকবে না। ওয়েদার ইট ডেমোক্রেসি, সমাজতন্ত্র, রাজতন্ত্র, what ever it is, আপনাকে ন্যায় বিচার সম্মুখীন হতে হবে। এইটা যখন সিন্ডিকেট দ্বারা এফেক্টেড হয় তখন সে জাতির আর কোনো মঙ্গল থাকে না। সেই সিন্ডিকেটের আমার কপালের মার, সৈয়দ মামুন মাহবুব সাহেবের পাশে বসা ছিলাম, সেই সিন্ডিকেটরা এসে সোয়া একটার সময় ওপেন কোর্ট চলতেছিল, শত শত না হাজার হাজার লোক, এবং ওই সময় আমরা একটা থেকে দুটে দুটে আমরা আমাদের কোর্ট রুমে বসে আমরা খাবার দাবার করে আবার দুপুরে কোর্টে যাই। প্রকাশ্য সেই সিন্ডিকেট এসে আমাকে মেরে ফেলার জন্য আঘাত করা হয়েছে। দুর্ভাগ্যজনক হলো সত্য, যদিও তাদের সাময়িক শাস্তি দেওয়া হয়েছিল, তারা আইন অঙ্গনে attorney general for Bangladesh, assistant attorney general হয়েছেন bangladesh এর। এবং স্যার যাদেরকে বললেন যে কিছু কিছু আইনজীবীরা গেলে মনে হয় যে কেউ কেউ দাঁড়িয়ে তাদেরকে রিলিফ দিয়ে দিবে, সেই রকম সেই সিন্ডিকেট এখনো বলবৎ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেটা আপনি আমি একটু ভেরি স্পেসিফিক কোশ্চেনের মধ্যে যাচ্ছি, স্বপ্নবাজ। স্যারের সাথেও একদিন কথা হয়েছে, স্যার আমাকে বলছে যে বিপ্লবী ওর সাথে কথা বলবো না, তর্ক করবো না। এই যে যে লোকটি আজকে ক্ষমতায় আসছে, এর চেয়ে বড় সিন্ডিকেট bangladesh এ কে আছে বলেন? bangladesh এর মানুষ ওনাকে ভালোবেসেছিলেন, বিশ্বাস করেছিলেন। আমি সৈয়দ মামুন মাহবুব সাহেবের ছোট ভাই, অনেক সময় আমাদের মধ্যে ডিসকাস হয়, ওই ডিসকাশন থেকে বলতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিব দশই জানুয়ারি যখন bangladesh এর স্বদেশ প্রত্যাবর্তন করেন, মানুষের যে এক্সপেকটেশন ছিল, এই ডক্টর yunus সাহেবের প্রতি মানুষের সেই এক্সপেকটেশন ছিল। কিন্তু যেহেতু উনি নিজে একটা সিন্ডিকেটের সবচেয়ে বড় কর্ম, বড় ফাদার, তো উনি এসে কি করলেন, যে কারণে উনি এসে কি করলেন, গ্রামীণ ব্যাংক এবং ওনার সাথে এনজিও, যে কারণে এটাকে বলা হয় এনজিও গ্রাম, তাদেরকে ক্ষমতায় বসালেন।
আজকে আমরা তিনজন লয়ার আপনার পাশে বসা আছি, শুধু bangladesh এর ক্ষেত্রে না, সারা পৃথিবী যদি আপনি দেখেন লয়াররা নেতৃত্ব দেয়। আমরা আমাদের নেতৃত্ব চাচ্ছি না, কারণ যেহেতু আমাদের প্রতিনিয়ত মানুষকে নিয়ে কাজ করে। সৈয়দ মামুন মাহবুবের পিছের দিকে তাকিয়ে দেখেন বই, উনি কিন্তু নিচের দিকে কিন্তু আগামীকালকে কি মামলা করবেন, কোর্টকে কি বলবেন, আইনের কি ব্যাখ্যা দিবেন সেটা পড়ছেন। আমাদের সরোয়ার স্যার একই কাজ করছেন। এই যে আইন মানুষের সমস্যার মধ্যে আমাদের আমাদের অটোমেটিক রেসপন্সিবিলিটি ডেভেলপ হয় সারা পৃথিবীতেই। ব্যারাক ওবামা থেকে আরম্ভ করে যাকেই বলবেন তারা এই আইন অঙ্গনের সাথে জড়িত। এই bangladesh এ একমাত্র এই মুহূর্তে যারা সবার আগে আমি পাঁচই আগস্টে প্রতিবাদ করেছিলাম আসিফ নজরুল সাহেবের কথা, ওনাকে law উপদেষ্টা বানিয়েছেন। আপনি আর কি এক্সপেক্ট করবেন? কারণ ultimately they are the syndicate. আজকে সিন্ডিকেটের ফলে যে ভদ্র মহিলা স্বাস্থ্যের দন্তের স জানে না, হেলথের এইজ জানে না, শুধু সিন্ডিকেট গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা হিসেবে ওনাকে বসিয়েছেন। ভেরি গুড, যদি বসাতেন গ্রামীণ ব্যাংক। আজকে ডক্টর yunus সাহেব নোবেল পেয়েছেন, কেন পেয়েছেন? যে ওই অসহায় মা বোনগুলোকে উনি কর্মক্ষম সৃষ্টি করেছেন। কর্মক্ষম সৃষ্টি করেছে সত্যি উনার স্বার্থের কারণে। কারণ আমরা যখন গরু পালি, আমাদের গায়ে বাছুর যখন দুধ দেয় আমরা খুব যত্ন করি, কারণ ওরা দুধ খাবো মাংস খাবো। উনি ওই থিওরিতে এই আমার মা বোনদেরকে ব্যবহার করে কারো ভাগ্য নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ফোরটি ফোর ইয়ার্স ওনার গ্রামীণ ব্যাংক ছোটবেলা থেকে দেখছি, একজন লোক সচ্ছল হয়েছে কেউ দেখাতে পারবে না। একটা শিক্ষা ক্ষেত্র তাদেরকে শিক্ষার জন্য কোনো সহযোগিতা করছে দেখাতে পারবেন না, চিকিৎসার জন্য কোনো সহযোগিতা করছে দেখাতে পারবেন না। কেন তাহলে ওনাদেরকে স্বাস্থ্যমন্ত্রী বানানো হলো? শিক্ষার ফ্যাসিস্ট শেখ হাসিনা যতটুকু না ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে এই ডক্টর yunus সাহেব। একটা শিক্ষা দেখেন কথায় কথা ওনার কি নিয়োগকর্তা। আরে বাবা, একটা ছেলে যে ম্যাচিউর ইনাফ না, তাকে যদি আপনি উৎসাহ দেন সে তো উৎসাহের ফলে সে ভালো কাজ করবে, কিন্তু আপনি এমন উৎসাহ দিচ্ছেন যে একমাত্র রাষ্ট্রনায়ক হয়ে আপনি এই দেশের মব জাস্টিসের আপনি জনক। যে আর্মিরা এসেই বললো আমরা দেশ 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 দেশপতির প্রতি দেশবাসীর প্রতি আমরা অস্ত্র ত্যাগ করব না, শেখ হাসিনা পালাতে যেতে বাধ্য হলো। আপনার ওই হাসনাত, আপনার ওই সার্জিস, ওদেরকে আপনি গোপালগঞ্জ পাঠালেন রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে, তারা তার ফলে লোক মারা গেছে, পোস্টমর্টম করা হয় নাই, সে হিসাবে কিন্তু আপনাকে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে আপনাকে দাঁড়াতে হবে। নাম্বার টু, আপনারা পাঁচই আগস্ট এক বছর অতিক্রান্ত হয় নাই, যেখানে এখনো সুখে আমরা মহিমান, আমরা আহত, আমরা নিহত, আহত নিহত পরিবারে কি কষ্ট করছে, কিভাবে তারা জীবনযাপন করছে খোঁজ খবর নাই। আপনারা গেলেন কোথায়? কক্সবাজারে।
যেখানে একটা নবদম্পতি হানিমুন করতে যায়, যেখানে দেশের সচ্ছল লোকেরা যে ওইখানে ওই রয়্যাল কি হোটেলের নাম আমি বলতে পারবো না, আমাদের সৈয়দ মামুন সাহেব এবং সরোয়ার সাহেব বলতে পারবেন, সেই সব হোটেলে গেলেন, তারা তো দুদিন আগে ওটা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ওই পাতলা ডাল খেতে হতো, অনেকে টিউশনি করতে হতো, এয়ারপোর্ট থেকে যেয়ে তারা ওই ফাইভ স্টার হোটেলে থাকলেন। আপনি কি সান্ত্বনা দিবেন? এই যে সিন্ডিকেটের জনক, উদ্দেশ্য একটাই, উনি রাষ্ট্রকে নিজেকে ট্যাক্স ফ্রি রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছেন। গ্রামীণ ব্যাংক আমার অধিকার উনি ক্ষুণ্ণ করেছেন। পঁচিশ পার্সেন্ট শেয়ার হোল্ডার থাকলে আমি এদেশের নাগরিক, উনি কমিয়ে দশ পার্সেন্ট করেছেন।
হুম।
ওনার গ্রামীণ ট্রাস্ট এদেশ থেকে যাতে টাকা বিদেশে নিতে পারে সেই জন্য উনি সেটা ওপেন করে দিয়েছেন। তাহলে আমরা যাব কোথায়? আমরা তো এই দেশের সমস্ত মানুষই একটা সিন্ডিকেটের মধ্যে আছি। সেই সিন্ডিকেটের থেকে এখন উনি স্বপ্ন দেখাচ্ছেন আলাউদ্দিনের কি ই পেয়ে গেছেন, এই স্বপ্ন দেখিয়ে, কারণ ওনার তো bangladesh এর মানুষ ওনাকে ইতিমধ্যে জেনে গিয়েছেন যে bangladesh এর যদি একটা স্বার্থবাদী লোক থাকে যে তার স্বার্থের বাইরে সামান্যতম কাজ করে নাই, একজন ব্যবসায়ী যেমন দোকান দিলে আপনি যদি তার কাছ থেকে পণ্য কেনেন আপনাকে কিন্তু সেবা দিচ্ছে, বিনিময়ে কিন্তু সে লাভ নিচ্ছে, কারণ আপনাকে সেবা না দিলে সেবা পাবে না। আমরা যদি একদম সিম্পল বলি যে একটা নাপিতের দোকানে যদি যাই, সে আমাদের চুল কেটে দেয়, শরীর মেসেজ করে দেয়, সেটা কিন্তু সেবার জন্য না, সেবা দিয়ে সে অর্থ ইনকাম করে। আমরা লয়ার দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করি, আমরা সেবা দিয়ে আমরা ইনকাম করি।
শেষ করুন।
উনি করতেছে কি, এই যে এখন বুংবাং বুঝিয়ে যে উনি এমন আশ্চর্য প্রদীপ পেয়ে যাচ্ছেন যে দেশকে, এই আশ্চর্য প্রদীপের কথা উনি এই প্রথম বলে নাই, আপনাকে মনে করিয়ে দিই, উনি দেশ বিদেশে বিশ্বের সবখানে উনি প্রচার করতেন bangladesh এর দারিদ্রতা একদিন মিউজিয়ামে পাওয়া যাবে।
হুম।
দেশটা গেছে, কারণ দেশটা আজকে দারিদ্র সীমার নিচে কতক্ষণ অবস্থান করছে। একটা উনি যে ছাত্ররা নিয়োগকর্তা, সারা bangladesh এর ছাত্ররা ওনাকে সমর্থন করেছিলেন, শেখ হাসিনা পলাতে বাধ্য হয়েছেন, কারণ হচ্ছে কোঠা বিরোধী আন্দোলন, মানে আমাকে চাকরি দিতে হবে, বৈষম্যহীন ভাবে দিতে হবে। উনি কয়জনকে বৈষম্যহীন ভাবে চাকরি দিয়েছেন? এই কোশ্চেন গুলো আপনাকে রাখতে চাই। এখন সর্বেশ্বর দেশটা আমার, আমরা যেমন সরোয়ার সাহেবের বাইরে থাকার সুযোগ আছেন, সৈয়দ মামুন সাহেবের মেয়ে অলরেডি বিদেশে পড়তে গেছেন, বিদেশ থেকে পড়ে এসেছেন, ওনারাও যদি ইচ্ছা করেন বাইরে থাকতে পারেন। আমি বাইরে ছিলাম, আমি দেশে এসেছি। এই যে তিনজন স্যার সরোয়ার স্যার প্রথমে বলেছেন যে আমরা প্রতিবাদী, আমরা কখনো টাকা কাছে বিক্রি হয় না, ভয় কখনো আমাদেরকে ভয় দেখিয়ে কেউ কিছু আদায় করতে পারে না।
শুনবো আশরাফ ভাই আপনাকে, নেটওয়ার্ক সমস্যা করছে।
আমরা দেশ এবং জাতির জন্য অনন্ত প্রহরী হিসাবে সর্বদা কাজ করে।
শেষ
শুধু এই এই কথা বলে, হ্যাঁ এই কথা বলেই কেন বলছি যে তিনজনকে আপনি একত্রিত করছেন, সেই বিবেকের তাড়নায় কথা বলছি কেন? দেশটা আমার, দেশটা আপনার, দেশটা সকলের। এই যে অসহায় লোকগুলো, এই যে সাধারণ লোকগুলো, তাদের জন্য করতে হবে। এই জন্য বিষয় হচ্ছে যে সিন্ডিকেটের বিরুদ্ধে যদি সাধারণ মানুষ জেগে না ওঠে, আমাদের কথা যদি সাধারণ মানুষ না হবে। তাই আপনাকে ধন্যবাদ জানিয়ে এই পর্ব শেষ করে এই বলেই
হ্যাঁ, অনেক ধন্যবাদ। অ- অসংখ্য ধন্যবাদ।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সাধারণ মানুষ তার অধিকারের কথা ব্যাপারে সচেতন হোক।
আপনার ইন্টারনেটের সমস্যা করছে আশরাফ ভাই।